তো বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে চলে এসেছি Class 7 ভূগোলের ভূপৃষ্ঠের কোনো স্থানের অবস্থান নির্ণয় এই চ্যাপ্টারটা। হ্যালো বন্ধুরা, আমি Arghya and welcome to Arghya and Soumya's classes, the heart of learning. ধরো তোমাকে তোমার কোনো বন্ধু জন্মদিনে নিমন্ত্রণ করেছে, তো তুমি তার বাড়ি এর আগে কখনো যাওনি, তো তুমি জানো না, তো সে তোমাকে তার বাড়ি কোথায় এবং কিভাবে যেতে হবে সেটা বলে দিয়েছে, তার বাড়ি কোন পাড়ায় এবং সেই পাড়ায় কোন একটা মন্দিরের কাছে তার বাড়ি সেটা বলে দিয়েছে। তো তুমি তার নির্দেশ মতো খুব সহজেই তার বাড়ি পৌঁছে গেলে। কিন্তু দেখো, পৃথিবীটা তো বিশাল বড়, সেই পৃথিবীর মধ্যে কোনো একটা জায়গাকে খুঁজে নেওয়া কি অতটাই সহজ? না, পৃথিবীর মধ্যে কোনো একটা জায়গাকে খুঁজে নেওয়া কিন্তু অনেক কঠিন। আবার ধরো তুমি খুঁজেও নিলে, পৃথিবীটা ঘুরছে, ঘুরে আবার অন্যদিকে চলে গেল, তো মুশকিল, তাই না? তো পৃথিবীর কোনো একটা জায়গাকে খুঁজে নেওয়ার জন্য আমরা বিভিন্ন কাল্পনিক রেখার সাহায্য নিই। সেই সমস্ত রেখার সাহায্যে আমরা কোনো একটা জায়গাকে খুব সহজেই খুঁজে নিতে পারি। তো এই ভিডিওতে আমরা এই সমস্ত বিভিন্ন কাল্পনিক রেখা নিয়েই আলোচনা করব। তো দেখো, পৃথিবীর কোনো একটা জায়গাকে খুঁজে নেওয়ার জন্য আমরা প্রথম যে রেখাটার সাহায্য নিই সেটা হচ্ছে নিরক্ষরেখা, যেটা পৃথিবীর একেবারে মাঝখানে আছে, এই যে রেখাটা। তো দেখো, পৃথিবীর এই রেখাটা পূর্ব দিক থেকে পশ্চিমে আসে। যখন তোমরা কোনো ম্যাপ বা যে কোনো ছবি দেখবে ভূগোলের ক্ষেত্রে, তখন তোমরা সবসময় ডান দিকটাকে, তোমাদের হাতের ডান দিকটাকে পূর্ব দিক এবং বাঁ দিকটাকে পশ্চিম দিক ধরে নেবে, এবং ওপরের দিকেরটা উত্তর, নিচের দিকেরটা দক্ষিণ, এটা ধরে নেবে, ঠিক আছে? তো পৃথিবীর দেখো একবারে মাঝ বরাবর পূর্ব থেকে পশ্চিমে এই যে রেখাটা আছে, এই রেখাটার নাম হচ্ছে নিরক্ষরেখা। এটা কিন্তু আসলে নেই, এটা কল্পনা করা হয়েছে যে এই রেখাটা আছে। তো দেখো, এই রেখাটাতে থাকায় কিছুটা সুবিধা হচ্ছে। পৃথিবী দেখো দুটো ভাগে ভাগ হয়ে গেছে, একটা উপরের অংশ, একটা নিচের অংশ। উপরের অংশটাকে বলা হয় উত্তর গোলার্ধ এবং নিচেরটাকে বলা হয় দক্ষিণ গোলার্ধ। এবার দেখো, কোনো একটা দেশ যদি উত্তর গোলার্ধে থাকে তাহলে আমরা সেটাকে উত্তর গোলার্ধেই খুঁজে নেব, দক্ষিণ গোলার্ধে খুঁজতে যাবো না। কিছুটা আমাদের হেল্প হলো। আরো আমরা বিভিন্ন রেখাগুলো সম্পর্কে জানলে আমরা আরো ভালো করে কোনো একটা জায়গাকে খুঁজে নিতে পারবো। তাহলে নিরক্ষরেখা কি হলো? পৃথিবীর ঠিক মাঝ বরাবর পূর্ব থেকে পশ্চিমে যে রেখাটি কল্পনা করা হয়েছে তাকেই বলা হয় নিরক্ষরেখা। তো সংজ্ঞাটা কি আছে একবার দেখে নাও। পৃথিবীর ঠিক মাঝ বরাবর পূর্ব থেকে পশ্চিমে যে রেখাটি কল্পনা করা হয়েছে তাকে নিরক্ষরেখা বলে। ওকে, এর মান হচ্ছে 0 ডিগ্রি, এর মান 0 ডিগ্রি, ঠিক আছে। নিরক্ষরেখা পৃথিবীকে উত্তর এবং দক্ষিণ দুটো গোলার্ধে ভাগ করেছে। উত্তর, ওপরের দিকটা উত্তর গোলার্ধ এবং নিচের দিকেরটা দক্ষিণ গোলার্ধ, দুটো গোলার্ধে ভাগ করেছে। ওকে, এইবার দেখো, এই নিরক্ষরেখা বরাবর যদি আমরা পৃথিবীকে কল্পনা করি যে দিয়ে অর্ধেক করে কেটে দিই দুভাগে, তাহলে কি হবে? তোমরা একটা লেবুকে কল্পনা করতে পারো যে একটা লেবুকে যদি আমরা মাঝ বরাবর দুভাগ করে দিই, তাহলে দেখবে দুটো তল পাওয়া যাবে, লেবুর দুই প্রান্তে দুটো তল পাওয়া যাবে, ঠিক এইরকম। পৃথিবীর ক্ষেত্রেও তাই হবে। পৃথিবীকেও যদি আমরা কল্পিতভাবে দুটো ভাগ করি, তাহলে যে দুটো তল পাওয়া যাবে তাকে বলা হয় নিরক্ষীয় তল। ওকে, তো নিরক্ষীয় তলের সংজ্ঞাটা কি বলেছে দেখো, নিরক্ষরেখা বরাবর পৃথিবীকে কাল্পনিক ভাবে সমান দুভাগে ভাগ করলে যে দুটি তল পাওয়া যাবে তাকে নিরক্ষীয় তল বলে। ওকে, তাহলে এই আর এই হচ্ছে নিরক্ষীয় তল, এই দুটো নিরক্ষীয় তল। ওকে, আচ্ছা এই ছবিতে দেখো নিরক্ষরেখার উভয় দিকে অর্থাৎ উত্তরে এবং দক্ষিণে অনেক রেখা আছে, পূর্ব থেকে পশ্চিমে অনেক রেখা আছে। তো এই যে নিরক্ষরেখার উভয় দিকে পূর্ব থেকে পশ্চিমে যে রেখাগুলো আছে এগুলোকে বলা হয় অক্ষরেখা। তো অক্ষরেখা কি দেখো, নিরক্ষরেখার উভয় দিকে, নিরক্ষরেখার উভয় দিকে অর্থাৎ উত্তরে এবং দক্ষিণে, উত্তর গোলার্ধে এবং দক্ষিণ গোলার্ধে, পূর্ব থেকে পশ্চিমে, পূর্ব থেকে পশ্চিমে কল্পিত রেখাগুলি হলো অক্ষরেখা। এই যে রেখাগুলো আছে এগুলোকে বলা হয় অক্ষরেখা, যেগুলো নিরক্ষরেখার উভয় দিকে আছে 1 ডিগ্রি অন্তর অন্তর। তো কতগুলো আছে? নিরক্ষরেখার উপরের দিকে আছে 90টা এবং নিরক্ষরেখার দক্ষিণে আছে 90টা, টোটাল আছে 180টা। নিরক্ষরেখার উপরের দিকে আছে 90টা এবং নিরক্ষরেখার নিচের দিকে আছে 90টা, টোটাল আছে তাহলে 90 প্লাস 90 180টা। ঠিক আছে, এইবার দেখো 180টা আছে, কিন্তু বলছে এখানে অক্ষরেখার সংখ্যা 179টা আছে। তো কি হচ্ছে দেখো, নিরক্ষরেখার উপরের দিকে 90টা, নিরক্ষরেখার নিচের দিকে 90টা, আর নিরক্ষরেখাকে নিয়ে হচ্ছে 181টা, উপরে 90 নিচে 90 হচ্ছে 180, প্লাস একটা নিরক্ষরেখা হচ্ছে 181। ঠিক আছে, কিন্তু দেখো পৃথিবীর একেবারে উত্তরের এই যে অংশটা একবারে দেখো ছোট হয়ে গেছে, আবার নিচের দিকের একবারের অংশটা একবারে বিন্দুতে পরিণত হয়েছে। সেই জন্য উপরের একটা উত্তর মেরুর একদম 90 ডিগ্রিটা আর নিচের দক্ষিণ মেরুর 90 ডিগ্রিটা, এই দুটোকে আর রেখা হিসাবে ধরা হয় না, এই দুটো একেবারে বিন্দুতে পরিণত হয়েছে, তাই এই দুটোকে বাদ দিয়ে দেওয়া হয়। তাহলে দেখো 181 থেকে দুটো বাদ দিলে হয়ে যায় 179, তাহলে অক্ষরেখার সংখ্যা হচ্ছে 179টা। ঠিক আছে, নিরক্ষরেখাকে নিয়ে পৃথিবীতে অক্ষরেখার সংখ্যা হচ্ছে 179টা। বোঝা গেল? বেশ, এইবার আমরা দেখব অক্ষরেখার কিছু বৈশিষ্ট্য। দেখো অক্ষরেখাগুলো কোন দিক থেকে কোন দিকে আছে? পূর্ব থেকে পশ্চিমে আছে, তাই তো? অক্ষরেখাগুলো পূর্ব থেকে পশ্চিমে আছে, তাহলে এক নম্বর বৈশিষ্ট্য হলো এটা, অক্ষরেখাগুলো পূর্ব থেকে পশ্চিমে আছে। ওকে, দু নম্বর দেখো অক্ষরেখাগুলো সব সমান্তরাল, মানে প্রত্যেকটাই সমান, তাই অক্ষরেখাগুলো হচ্ছে পরস্পর সমান্তরাল। 2 নম্বর বৈশিষ্ট্য, অক্ষরেখাগুলি পরস্পর সমান্তরাল। ওকে, এইবার দেখো এই ছবিতে দেখো অক্ষরেখাগুলো হচ্ছে, দেখো পৃথিবীটা তো গোল, পুরো গোল এক জুড়ে পৃথিবীটাকে জুড়ে আছে। ধরো একটা ফুটবল, ফুটবলের গোটা পুরো চারিদিকটা জুড়ে আছে, তাহলে অক্ষরেখাগুলো হচ্ছে পূর্ণবৃত্ত, অর্থাৎ পুরোপুরি গোলাকার, ঠিক আছে? অক্ষরেখাগুলি পূর্ণবৃত্ত। আর দেখো অক্ষরেখাগুলো এই নিরক্ষরেখায় যতটা চওড়া আছে বা এর যতটা দৈর্ঘ্য আছে, ঠিক মেরুতে কি ততটা দৈর্ঘ্য আছে? নেই। দেখো যত উপরের দিকে যাচ্ছে এবং যত নিচের দিকে যাচ্ছে, অর্থাৎ যত মেরুর দিকে যাচ্ছে তত কি হচ্ছে, অক্ষরেখাগুলো ধীরে ধীরে ছোট হচ্ছে। তাই বলছে অক্ষরেখাগুলির দৈর্ঘ্য নিরক্ষরেখা থেকে মেরুর দিকে ক্রমশ কমতে থাকে। অক্ষরেখাগুলো যত মেরুর দিকে যাচ্ছে ছোট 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 হতে থাকছে। এবং তোমরা দেখতেই পেলে যে একদম উত্তর মেরু এবং দক্ষিণ মেরুতে আর রেখাই থাকছে না, একদম বিন্দুতে পরিণত হচ্ছে। সেই জন্য আমরা দুটো বাদ দিয়ে দিলাম। তাহলে অক্ষরেখাগুলোর দৈর্ঘ্য নিরক্ষরেখা থেকে মেরুর দিকে কি হচ্ছে, কমছে, দৈর্ঘ্য কমছে। তাহলে এই চারটে হচ্ছে অক্ষরেখার বৈশিষ্ট্য। আচ্ছা, এখানে একটা জিনিস তোমাদের বলি যে এই যে প্রথমে আমরা এই মাঝেরটা বললাম আমরা নিরক্ষরেখা, তাহলে এই নিরক্ষরেখাটা কি কোনো অক্ষরেখা? হ্যাঁ, নিরক্ষরেখাটা অক্ষরেখা। এই মাঝের যে অক্ষরেখাটা এর মান 0 ডিগ্রি, এটার আমরা নাম দিয়েছি নিরক্ষরেখা। প্রত্যেকটাই অক্ষরেখা। এবার কিছু কিছু বিশেষ অক্ষরেখার আমরা কিছু বিশেষ নাম দিয়েছি। তো মাঝের যে 0 ডিগ্রি অক্ষরেখা সেটাকে আমরা নাম দিয়েছি নিরক্ষরেখা। ওকে, বেশ। এইবার আরো কিছু অক্ষরেখা যাদের আমরা কিছু বিশেষ নাম রেখেছি, সেই অক্ষরেখাগুলো তোমাদের একটু ভালো করে দেখতে হবে, এগুলো মনে রাখতে হবে, পরীক্ষাতে কিন্তু এই ছবিটাও আঁকতে দেয়। বেশ, দেখো পৃথিবীর মধ্যে যে জানলাম সেটা নিরক্ষরেখা, যার মান কত, 0 ডিগ্রি, তাই না? এইবার তার থেকে কিছুটা ওপরে অর্থাৎ কিছুটা উত্তরে যদি আমরা যাই তাহলে 23.5 ডিগ্রি উত্তর, এখানে মানগুলো লেখা নেই, তোমরা একটু শুনে লিখে নিতে পারো। 23.5 ডিগ্রি উত্তর, এই অক্ষরেখাটার নাম হচ্ছে কর্কট ক্রান্তি রেখা। 23.5 ডিগ্রি উত্তর, এই রেখাটার নাম কর্কট ক্রান্তি রেখা। আবার ঠিক নিচে চলে আসবো 23.5 ডিগ্রি দক্ষিণ, 23.5 ডিগ্রি দক্ষিণ, এই রেখাটার নাম মকর ক্রান্তি রেখা, এই রেখাটার নাম মকর ক্রান্তি রেখা, ঠিক আছে। আবার আমরা চলে যাই ওপরে, এই যে রেখাটা দেখতে পাচ্ছ এটার মান হচ্ছে 66.5 ডিগ্রি উত্তর, 66.5 ডিগ্রি উত্তর মানে 66.1 ডিগ্রি উত্তর, 66.1 ডিগ্রি উত্তর। এর নাম হচ্ছে সুমেরু বৃত্তরেখা। আবার নিচে চলে আসবো, এর মান হচ্ছে 66.5 ডিগ্রি দক্ষিণ, অর্থাৎ 66.1 ডিগ্রি দক্ষিণ, এর নাম হচ্ছে কুমেরু বৃত্তরেখা। এবার চলে যাব একদম ওপরে, এইটা হচ্ছে 90 ডিগ্রি উত্তর, এর নাম হচ্ছে সুমেরু বা উত্তর মেরু। 90 ডিগ্রি উত্তর, এর নাম হচ্ছে সুমেরু বা উত্তর মেরু। আবার নিচে চলে এসো, 90 ডিগ্রি দক্ষিণ, এর মান হচ্ছে কুমেরু, এর নাম হচ্ছে কুমেরু বা দক্ষিণ মেরু।
ঠিক আছে, মনে থাকবে। এই রেখাগুলোর কিন্তু তোমাদের খুব ভালো করে মনে রাখতে হবে, কারণ এই রেখাগুলো একদম ভূগোলের প্রত্যেকটা ক্লাসেই থাকে এবং সবসময় এটা কাজে লাগে। তো এগুলো তোমরা মনে রাখবে এবং তার মানগুলো মনে রাখবে। আরেকবার আমার সঙ্গে তোমরা দেখে নাও। নিরক্ষরেখা যার মান 0 ডিগ্রি, ওপরে কর্কট ক্রান্তি রেখা যার মান কত? 23.5 ডিগ্রি উত্তর, অর্থাৎ 23.12 ডিগ্রি উত্তর। নিচে চলে এসো মকর ক্রান্তি রেখা 23.5 ডিগ্রি দক্ষিণ, 23.12 ডিগ্রি দক্ষিণ। ওপরে চলে যাবো সুমেরু বৃত্ত রেখা 66.5 ডিগ্রি উত্তর, নিচে চলে আসবো কুমেরু বৃত্ত রেখা 66.5 ডিগ্রি দক্ষিণ। ওপরে চলে যাব 90 ডিগ্রি উত্তর সুমেরু বা উত্তর মেরু, নিচে চলে যাব 90 ডিগ্রি দক্ষিণ কুমেরু বা দক্ষিণ মেরু। ওকে, তো এই রেখাগুলো ভালো করে মনে রাখবে, ছবিটাও একটু প্র্যাকটিস করে নিও, পরীক্ষায় আসতে পারে। বেশ, এইবার এসো পৃথিবীর আরেকটা রেখাতে, যেটা পৃথিবীর মাঝ বরাবরই আছে কিন্তু উত্তর থেকে দক্ষিণে আছে। দেখো উত্তর থেকে দক্ষিণে ঠিক মাঝ বরাবর আছে। তো পৃথিবীর মাঝ বরাবর উত্তর থেকে দক্ষিণে এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে লন্ডনের গ্রিনিচ শহর। তো লন্ডনের গ্রিনিচ শহরের ওপর দিয়ে উত্তর থেকে দক্ষিণে এই যে রেখাটা গিয়েছে এটাকে বলা হয় মূল মধ্যরেখা, এর মানও 0 ডিগ্রি। তো দেখো সংজ্ঞায় কি বলছে, মূল মধ্যরেখা কাকে বলে? লন্ডনের গ্রিনিচ শহরের যে জায়গাটা হচ্ছে রয়্যাল অবজারভেটরি, ওপর দিয়ে উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু, উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু পর্যন্ত যে রেখাটি কল্পনা করা হয়েছে, যে রেখাটি কল্পনা করা হয়েছে তাকে মূল মধ্যরেখা বলে। ওকে, এর মান 0 ডিগ্রি, এর মান হচ্ছে 0 ডিগ্রি। মূল মধ্যরেখা পৃথিবীকে পূর্ব ও পশ্চিম গোলার্ধে ভাগ করেছে। মূল মধ্যরেখাও দেখো পৃথিবীকে দুটো ভাগে ভাগ করেছে, এই দিকটা পূর্ব দিক, এই দিকটা পশ্চিম দিক। পূর্ব দিকটা পূর্ব গোলার্ধ, পশ্চিম দিকটা পশ্চিম গোলার্ধ। তো দেখো আমাদের ধীরে ধীরে যত আমরা রেখা জানছি তত আমাদের কোনো একটা জায়গাকে খুঁজে পেতে সাহায্য সুবিধা হচ্ছে। ধরো কোনো একটা জায়গা কোনো পার্টিকুলার নির্দিষ্ট একটা অক্ষরেখায়, তাহলে আমরা সেই অক্ষরেখায় তাকে খুঁজবো, তাই না? এইভাবে আমরা সুবিধা হচ্ছে। দেখো বেশ, তো মূল মধ্যরেখা হলো। এবার দেখো এই মূল মধ্যরেখার দুই পাশে পূর্ব গোলার্ধে এবং পশ্চিম গোলার্ধেও দেখো অনেক রেখা রয়েছে, যেগুলো সব উত্তর থেকে দক্ষিণ দিকে রয়েছে। তো এই যে রেখাগুলো আছে এগুলোকে বলা হয় দ্রাঘিমা রেখা। এই যে রেখাগুলো আছে এগুলোকে দ্রাঘিমা রেখা বলে। তো দ্রাঘিমা রেখা কি? দেখো মূল মধ্যরেখার উভয় দিকে, মূল মধ্যরেখার উভয় দিকে অর্থাৎ পূর্ব এবং পশ্চিম উভয় দিকে, উত্তর থেকে দক্ষিণে, উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু পর্যন্ত, উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু পর্যন্ত কল্পিত রেখাগুলি হলো দ্রাঘিমা রেখা। এই যে রেখাগুলো আছে এগুলি হচ্ছে দ্রাঘিমা রেখা, যেগুলো 1 ডিগ্রি অন্তর অন্তর আছে। অক্ষরেখাগুলো যেমন নিরক্ষরেখার উভয় দিকে 1 ডিগ্রি অন্তর অন্তর ছিল, এই মূল মধ্যরেখার উভয় দিকেও দ্রাঘিমা রেখাগুলো 1 ডিগ্রি অন্তর অন্তর অবস্থান করে। ওকে, বেশ, এবার কতগুলো আছে? মূল মধ্যরেখার পূর্ব দিকে আছে 180টা এবং মূল মধ্যরেখার পশ্চিম দিকে আছে 180টা, টোটাল আছে 360টা। মূল মধ্যরেখার পূর্ব দিকে 180, পশ্চিম দিকে 180, টোটাল আছে 360। তাহলে দ্রাঘিমা রেখার সংখ্যা 360। আর অক্ষরেখার সংখ্যা কত ছিল বলতো? হ্যাঁ, 179টা। মনে রাখবে অক্ষরেখার সংখ্যা এবং দ্রাঘিমা রেখার সংখ্যা।
ওকে, এইবার দ্রাঘিমা রেখার কিছু বৈশিষ্ট্য এখানে আছে। দেখো দ্রাঘিমা রেখাগুলো সব উত্তর থেকে দক্ষিণে অবস্থিত। অক্ষরেখাগুলো ছিল পূর্ব থেকে পশ্চিমে, দ্রাঘিমা রেখাগুলো সব উত্তর থেকে দক্ষিণে অবস্থিত। দেখো দ্রাঘিমা রেখাগুলি উত্তর থেকে দক্ষিণে অবস্থিত। তারপরে বলছে দ্রাঘিমা রেখাগুলি পরস্পর সমান্তরাল নয়। অক্ষরেখাগুলো সমান্তরাল ছিল, এটা কিন্তু সমান্তরাল নয়। দেখো সব মানে একটু বাঁকা বাঁকা রয়েছে, সমান্তরাল নয়। সমান্তরাল মানে পরস্পর সমান, এটা কিন্তু সমান নয়, একটু বাঁকা রয়েছে। তাহলে দ্রাঘিমা রেখাগুলি পরস্পর সমান্তরাল নয়। দ্রাঘিমা রেখাগুলি অর্ধবৃত্ত, অক্ষরেখাগুলো ছিল পূর্ণবৃত্ত মানে পুরোপুরি গোল ছিল। দ্রাঘিমা রেখাগুলো কিন্তু অর্ধবৃত্ত মানে পুরো গোল, পুরোপুরি বৃত্তাকার নয়, অর্ধবৃত্ত। আর দ্রাঘিমা রেখাগুলির দৈর্ঘ্য একই থাকে। দ্রাঘিমা রেখাগুলি দেখো দৈর্ঘ্য কিন্তু একই আছে, প্রত্যেকটা দ্রাঘিমা রেখা একই আছে। অক্ষরেখাগুলির ক্ষেত্রে যত মেরুর দিকে যাচ্ছিল তত কমে যাচ্ছিল, কিন্তু দ্রাঘিমা রেখার ক্ষেত্রে সেটা হয় না। তো দেখো দ্রাঘিমা রেখার বৈশিষ্ট্যের সঙ্গে সঙ্গে আমরা অক্ষরেখা এবং দ্রাঘিমা রেখার কিছু পার্থক্য পেয়ে যাচ্ছি, তাই না? তো এরপরে আমরা সেই পার্থক্যগুলোই দেখব। দেখো কি কি হলো, দেখো অক্ষরেখাগুলি পূর্ব থেকে পশ্চিমে অবস্থিত, পূর্ব থেকে পশ্চিমে ছিল। তাহলে দ্রাঘিমা রেখাগুলি দেখলাম উত্তর থেকে দক্ষিণে, দ্রাঘিমা রেখাগুলি উত্তর থেকে দক্ষিণে অবস্থিত। অক্ষরেখাগুলি পরস্পর সমান্তরাল ছিল, সমান্তরাল সমান ছিল। দ্রাঘিমা রেখাগুলি পরস্পর সমান্তরাল নয়, সমান নয়। অক্ষরেখাগুলি পূর্ণবৃত্ত, পুরোপুরি বৃত্তাকার। দ্রাঘিমা রেখাগুলি অর্ধবৃত্ত, পুরোপুরি বৃত্তাকার নয়। অক্ষরেখাগুলির দৈর্ঘ্য নিরক্ষরেখা থেকে মেরুর দিকে ক্রমশ কমতে থাকে, কমতে থাকে। দ্রাঘিমা রেখাগুলির দৈর্ঘ্য একই থাকে, কোনো পরিবর্তন হয় না। তাহলে এই অক্ষরেখা দ্রাঘিমা রেখার পার্থক্যগুলো তোমরা একটু ভালো করে দেখবে। এইবার আছে দেখো স্থানীয় সময়। তো স্থানীয় সময় কি কি বলছে দেখো, কোন দ্রাঘিমা রেখার মাথার উপর যখন সূর্য আসে, ধরে নাও এটা একটা দ্রাঘিমা রেখা, এই হলুদ রঙের দেখতে পাচ্ছ, এটা একটা দ্রাঘিমা রেখা। এই দ্রাঘিমা রেখার মাথার উপরে সূর্য এসছে, তখন ওই দ্রাঘিমা রেখায় অবস্থিত প্রত্যেকটি জায়গায় সময় হয় দুপুর 12টা। তখন এই দ্রাঘিমা রেখার উপরে যে কোনো জায়গায় হবে দুপুর 12টা, অর্থাৎ মধ্যাহ্ন হবে। এই মধ্যাহ্ন বা দুপুর 12টা থেকে যে সময় গণনা শুরু হয়, এই মধ্যাহ্ন বা দুপুর 12টা থেকে যে সময় গণনা শুরু হয় তা হলো কোনো স্থানের স্থানীয় সময়, সেটাই হলো ওই স্থানের স্থানীয় সময়। দ্রাঘিমা বদলে গেলে স্থানীয় সময়ও বদলে যায়, এই দ্রাঘিমা থেকে পরের দ্রাঘিমায় চলে এলে স্থানীয় সময়ও বদলে যাবে। ওকে, তাহলে কোনো দ্রাঘিমা রেখার মাথার উপরে যখন সূর্য আসবে তখন সেখানে হবে দুপুর 12টা, এবং দুপুর 12টা থেকে যে সময় গণনা হবে সেটাই হচ্ছে সেখানে স্থানীয় সময়। আবার দ্রাঘিমা বদলে গেলে স্থানীয় সময়ও বদলে যাবে। এবার আসি প্রমাণ সময়। দেখো এই জন্য দেখো কি জানলাম যে যে দ্রাঘিমা রেখার মাথার উপর সূর্য আসবে সেখানে সেখানকার স্থানীয় সময় হবে। এবার একটা দেশের মধ্যে অনেকগুলো দ্রাঘিমা আছে, এবার এক একটা দ্রাঘিমার উপরে যখন সূর্য আসবে তখন সেখানে স্থানীয় সময় হবে। তাহলে দেখো এক একটা দেশের মধ্যে যদি অনেক রকমের স্থানীয় সময় হয়ে যায় তাহলে তো খুব প্রবলেম হয়ে যাবে।
প্রত্যেকটা জায়গার আলাদা আলাদা যদি টাইম হয়ে যায় তাহলে ট্রেন চলাচল, বিমান চলাচল এগুলো তো মুশকিল হয়ে যাবে। সেই জন্য কি করা হয়, দেশের মধ্যের একটা কোনো জায়গার স্থানীয় সময়কে প্রমাণ সময় বলে ধরে নেওয়া হয় এবং সেটার অনুযায়ী ভিত্তি করে সব দেশের সময় গণনা করা হয়, সেইটাকেই বলা হয় প্রমাণ সময়। তো এবার আমরা প্রমাণ সময়টাই পড়বো। দেখো কি আছে, একটা দেশে রেল চলাচল, বিমান চলাচল এবং অন্যান্য যোগাযোগ ব্যবস্থার ক্ষেত্রে একটাই সময় না থাকলে অসুবিধা হয়, একটাই সময় থাকতে হবে। তাই দেশের মাঝখানের কোনো দ্রাঘিমা রেখার স্থানীয় সময়কে প্রমাণ সময় বলে ধরে নেওয়া হয়। দেশের মাঝখানের কোনো একটা দ্রাঘিমার স্থানীয় সময়কে প্রমাণ সময় বলে ধরে নেওয়া হয়, যে এই দ্রাঘিমাটাই যখন স্থানীয় সময় যেটা হবে সেটাই গোটা দেশের সময়, সেটাই হচ্ছে প্রমাণ সময়। যেমন ভারতের 82 ডিগ্রি 30 মিনিট পূর্ব দ্রাঘিমার, যেটা এলাহাবাদ শহরে আছে, 82 ডিগ্রি 30 মিনিট পূর্ব এলাহাবাদ, এই যে এই জায়গাটা এলাহাবাদ আছে, এলাহাবাদ শহরের যেটা আছে তার স্থানীয় সময়কে ভারতের প্রমাণ সময় বলে ধরা হয়। তাহলে ভারতের প্রমাণ সময় কি? 82 ডিগ্রি 30 মিনিট পূর্ব দ্রাঘিমা, যেটা এলাহাবাদ শহরের উপর দিয়ে আছে। এটা মনে রাখবে, এটা শর্ট প্রশ্নের জন্য ইম্পর্টেন্ট, যে ভারতের প্রমাণ দ্রাঘিমা হচ্ছে 82 ডিগ্রি 30 মিনিট পূর্ব, যেটা এলাহাবাদ শহরের উপর দিয়ে আছে। এইবার এই চ্যাপ্টারের একদম শেষ পার্ট জিপিএস। দেখবে এখন আমরা স্মার্টফোনে, আমাদের স্মার্টফোনে কোথাও যেতে হলে গুগল ম্যাপে সেই জায়গাটাকে দেখে নিই, তাই না? এবং খুব সহজেই সেখানে চলে যেতে পারি। তো এই গুগল ম্যাপটা কাজ করে জিপিএস নামে একটা পরিষেবার মাধ্যমে। তো জিপিএসটা কি দেখো, জিপিএস এর পুরো কথা হচ্ছে global positioning system. Global positioning system, যেটা শর্ট প্রশ্নের জন্য ইম্পর্টেন্ট, তোমাদের পরীক্ষায় দেয় জিপিএস এর পুরো কথা কি। তো গ্লোবাল পজিশনিং সিস্টেম বানানটা একটু দেখে নিও, তাহলে ভুল হবে না। তো দেখো জিপিএস কি, পৃথিবীর যে কোনো জায়গার অক্ষাংশ দ্রাঘিমা জানবার একটি অত্যাধুনিক ব্যবস্থা হলো জিপিএস। কোন একটা জায়গার অক্ষাংশ এবং দ্রাঘিমাংশ জানার একটা সিস্টেম হচ্ছে জিপিএস, গ্লোবাল পজিশনিং সিস্টেম। পৃথিবীর কৃত্রিম উপগ্রহ থেকে এই ব্যবস্থা কার্যকরী হয়। আমরা মহাকাশে যে সমস্ত কৃত্রিম উপগ্রহ পাঠাই, এই যে কিছুদিন আগে চন্দ্রযান 3 পাঠানো হলো কৃত্রিম উপগ্রহ, তো সেই সবের মাধ্যমে এই ব্যবস্থাটা কাজ করে। বর্তমানে জাহাজে, বিমানে, অত্যাধুনিক গাড়ি ও দামি মোবাইল ফোনে জিপিএস থাকে, আমরা তো দেখতেই পাই জিপিএস থাকে। তাহলে জিপিএস কি এবং তার ব্যবহারটা তোমরা মনে রাখবে। ব্যবহারটা কি, জাহাজে, বিমানে, অত্যাধুনিক গাড়ি এবং দামি মোবাইলে জিপিএস থাকে এবং এর সাহায্যে আমরা বিভিন্ন জায়গাকে সহজেই খুঁজে নিতে পারি। তাহলে এই হচ্ছে জিপিএস এর ব্যবহার, আর পুরো কথাটাও তোমরা ভালো করে মনে রাখবে। ওকে, তো এই ভিডিওতে এই পর্যন্তই, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। তো ভিডিওটা কেমন লাগলো নিচে অবশ্যই কমেন্ট করে জানিও, তোমাদের কমেন্টগুলো আমাদের অনেক মোটিভেট করে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে এবং একটু উপকার হয় তো প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, আর সেই সঙ্গে ভিডিওটা বন্ধুদের সাথে শেয়ার করতেও ভুলো না, কারণ শেয়ার করলে জ্ঞান বাড়ে। और इसके साथ प्यार भी शेयर करते रहिए। Thank you so much.